আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতু। আপনারা দেখছেন Mofidi Media, সাথে আছি আমি হাফেজ কারি মাওলানা মুফতি মনসুরুল হক মফিদি। আজ আমরা সরাসরি পবিত্র কোরআন হাদিস রিসার্চ করে গবেষণা করে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় শিখব এবং জানব। সেটি হচ্ছে যে কোনো প্রকার জাদুটোনা, কুফুরি কালামের বান মারা, চালানি জিনের ক্ষতি, খারাপ জিনের আসর ক্ষতি থেকে এবং দুশ্মনের দুশ্মনী থেকে, যে কোনো প্রকার পেটে খাওয়ানোর জাদু হোক, শুকনা বান হোক বা যে কোনো ধরনের কুফুরি কালামের ক্ষতি হোক, এগুলো থেকে বাঁচার, এগুলো নষ্ট করার, এগুলো কাটার তদবির আমল আমরা খুব সহজেই শিখে নেব এখন কোরআন থেকে, ঠিক আছে? একটু কষ্ট করে আপনার ধৈর্যের সাথে ভিডিওটি দেখতে থাকুন। যদি আপনারা জাদু টোনা, বান মারা, কুফুরি কালামের ক্ষতি, চালানি জিনের ক্ষতি বা পেটে খাওয়ানোর জাদু বা এই ধরনের কোনো ক্ষতির মধ্যে থাকেন, সেটা কোরআন থেকে সরাসরি কাজ করাতে, নষ্ট করাতে, ঠিক আছে? আপনারা বিশ্বের যে যে কোনো প্রান্ত থেকে ভাই হিসাবে এবং বন্ধু হিসাবে অথবা আপনার যে কোনো আপনজন হিসাবে আপনার সরাসরি আমার সাথে মোবাইল ফোনে কিংবা ইমোতে হোয়াটসঅ্যাপে যুক্ত হয়ে মনের কথাটা আমাকে জানাতে পারেন ইনশাআল্লাহ, ঠিক আছে? তো আমার মোবাইল নাম্বারটি আপনাদেরকে আমি একটু মুখে বলে দিচ্ছি, 01725357513। Mofidi Media র প্রত্যেকটা ভিডিওতে আমার এই ফোন নাম্বার, মোবাইল নাম্বার দেওয়া আছে ইনশাআল্লাহ, ঠিক আছে? তো আসুন আমরা এটা সুন্দর করে শিখে নেই। অনেক দিনই ভাই বোনেরা বলেন যে হুজুর আমার উপর জাদু করা হয়েছে। আবার জাদুর বিভিন্ন প্রকার আছে, পেটে খাওয়ানোর জাদু আছে, শুকনা বান আছে, কালো জাদু আছে, বান মারা আছে, শত্রু মাধ্যমে তাবিজ করে থাকে, বা আরও হাজারো সমস্যা কিন্তু আছে। তো এই ধরনের সমস্যা থাকলে সমস্যার কিন্তু সমাধানও কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন তার এই পবিত্র কোরআনুল কারিমের মধ্যে রেখে দিয়েছেন। আল্লাহ বলেন, অনুনাজ্জিলু মিনাল কোরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন। মানব জাতির, মানব জীবনের যত সমস্যা রয়েছে সকল সমস্যার একমাত্র সঠিক সমাধান, একমাত্র সঠিক পথ আল্লাহ পাক রব্বুল আলামিন তার এই 30 পারা কোরআনুল কারিমের মধ্যে রেখে দিয়েছেন। সুতরাং সমাধান চাও যদি জীবনে মরণে, খুঁজে নাও, বেছে নাও, চোখ রাখো কোরআনে, ঠিক আছে? আপনার সকল সমস্যা কিন্তু আপনার এই একমাত্র সমাধান আসতে পারে কোরআনের মাধ্যমে, ঠিক আছে? কারণ মানব জাতির সকল সমস্যার সমাধানের একমাত্র পথ আল্লাহ পাক রব্বুল আলামিন তার এই কোরআনুল কারিমের মধ্যে রেখে দিয়েছেন, ঠিক আছে? সুতরাং কোরআন থেকে আপনাকে কি করতে হবে, সমাধান নিতে হবে, এটা আপনাকে মনে রাখতে হবে।
তো যদি এই ধরনের সমস্যার মধ্যে আপনি থাকেন, আর এখন তো ইদানিং কিন্তু আপনার এই ব্ল্যাক ম্যাজিকের প্রবণতাটা কিন্তু হাজারো গুণ বেড়ে গেছে, কারণ অনেকে কিন্তু আবার এই প্রযুক্তির যুগে এসে ব্ল্যাক ম্যাজিক এটা বিশ্বাস করেন না, ঠিক আছে? এটা বিশ্বাস না করার কোনো কিছু নাই। আপনার আমার সর্বশ্রেষ্ঠ হাবিব, সর্বশ্রেষ্ঠ মহামানব সাল্লাল্লাহু মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর কিন্তু ব্ল্যাক ম্যাজিক করা হয়েছিল, জাদুটোনা করা হয়েছিল। তো নবীজিকে কিন্তু সেই জাদুটোনা থেকে বাঁচানোর জন্য আল্লাহ তাআলা কোরআনের দুইটি সূরা নাজিল করেছিলেন, সূরা ফালাক এবং সূরা নাস। সেটির মাধ্যমে আল্লাহ তাআলা মুক্ত করে দিয়েছিলেন, ঠিক আছে? তো আপনিও যদি এই আপনার উপরে থাকা যদি জাদুটোনা থেকে আপনি যদি মুক্ত যদি হতে চান, মুক্তি যদি আপনি পেতে চান, তাহলে আপনাকেও হ্যাঁ এই কোরআন থেকেই সেটার সমাধান নিতে হবে, সেটার এই আপনার সুরাহা নিতে হবে কোরআন থেকে। কোরআন ছাড়া অন্য কোনো জায়গা থেকে আপনি কিন্তু কোনোভাবেই সমাধান পাবেন না, কখনো পাবেন না। আপনি আজ না হয় কাল, কিয়ামত হয়ে গেলেও আপনি সেটা সমাধান পাওয়ার মতো কোনো আপনার কাছে কোনো কারণ থাকতে পারবে না, ঠিক আছে? তো কোরআন থেকে আপনাকে সমাধান নিতে হবে। তো সেই জন্য আপনি কোরআন থেকে যদি সমাধান যদি নিতে চান, হ্যাঁ, তাহলে আপনি কিভাবে নেবেন এটি হচ্ছে মূলত জানার বিষয়। তো আমি সুন্দর করে আপনাদেরকে কোরআন থেকে এখন বলে দিচ্ছি। প্রথমে আপনি যে আয়াতটি পাঠ করবেন, যেখান থেকে পাঠ করবেন, আপনাকে প্রথম সুন্দর করে এইভাবে পাঠ করতে হবে, ঠিক আছে? আগে সুন্দর করে একটু পবিত্র পানি আপনি নেবেন, আর একটু তৈল নেবেন, যেটা সরিষার তেল এবং খাওয়ার পানি, ঠিক আছে, যেটা খাওয়ার উপযুক্ত, পান করার উপযুক্ত, এটা নেবেন। নিয়ে আসে এটা কোরআন থেকে এটা আপনি পড়বেন এইভাবে সুন্দর করে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ফালাম্মা আলকু ক্বালা মূসা মা জিতুম বিহিস সিহর ইন্নাল্লাহা সায়ুবতিলুহু ইন্নাল্লাহা লা ইউসলিহু আমালাল মুফসিদিন ওয়া ইউহিক্কুল্লাহুল হাক্কা বিকালিমাতিহি ওয়ালাউ কারিহাল মুজরিমুন ফাওয়াকাআল হাক্কু ওয়া বাতালা মা কানু ইয়ামালুন ফাগুলিবু হুনালিকা ওয়ানকালাবু সাগিরিন وألقى السحرة ساجدين قالوا آمنا برب العالمين رب موسى وهارون إنما صنعوا كيد ساحر ولا يفلح الساحر حيث أتى.
হ্যাঁ, ঠিক আছে। তো আপনি সুন্দর করে এইভাবে আপনি পড়বেন, পড়লে আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমতে পড়ে সেই রোগী যদি কাছে থাকে রোগীর গায়ের মধ্যে একটি ফু দিবেন এবং আপনি পানির মধ্যে একটি ফু দিবেন, তৈলের মধ্যে একটি ফু দিবেন। এখান থেকে পাঠ করার পরে এরপর আপনি পবিত্র আয়াতুল কুরসি আপনি তিনবার করে পাঠ করবেন। কোরআনুল কারিমের সর্বশ্রেষ্ঠ আয়াত, নবীজি যে আয়াতটিকে সর্বশ্রেষ্ঠ আয়াত বলে ঘোষণা দিয়েছেন এবং এই আয়াতকে শয়তান জিন ভূত খুব ভয় পায়, ঠিক আছে। এটা জাদুটোনা কাটার ক্ষেত্রে খুব বিদ্যুৎ গতিতে কি করে কাজ করে। আয়াতুল কুরসি আমি আপনাদেরকে পড়ে শোনাই দিলাম না এই জন্য, যেহেতু আয়াতুল কুরসি অনেকের মুখস্থ আছে, যারা কোরআন থেকে শিখতে চান তারা সূরাতুল বাকারার 255 নম্বর আয়াত, একটি মাত্র আয়াত, এটি আয়াতুল কুরসি। শেষে সূরাতুল ফালাক তিনবার করে পাঠ করবেন, সূরাতুল নাস তিনবার করে কি করবেন পাঠ করবেন। পাঠ করে রোগী কাছে থাকলে রোগীর গায়ের মধ্যে ফু দিবেন এবং তৈলের মধ্যে পানির মধ্যে ফু দিবেন। ফু দিয়ে সেই পানি কমপক্ষে 7 দিন পর্যন্ত রোগীকে সকাল সন্ধ্যা খাওয়াই দিবেন এবং একটা গামছা ভিজিয়ে শরীর মশাই দিবেন অথবা পানির সাথে পানি মিশিয়ে গোসল করাই দিবেন। ইনশাআল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন তার এই পবিত্র কোরআনুল কারীমের ওসিলায় তার উপর জাদুটোনা যত শক্তিশালী থাকুক না কেন, যত কঠিন থাকুক না কেন, তার উপর আর কোনো জাদুটোনা থাকতে পারবে না, কোনো চালানি জিন থাকতে পারবে না, কোনো রকম কোনো শত্রুর ক্ষতি থাকতে পারবে না, ঠিক আছে। তো আমি সুন্দর করে আপনাদেরকে বুঝিয়ে বলে দিলাম। যদি ভিডিওটি আপনাদের কাছে সামান্য একটু ভালো লেগে থাকে, একটু কষ্ট করে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন, পারলে অন্যান্য সোশ্যাল মিডিয়াতে শেয়ার করে দিবেন এবং সাবস্ক্রাইব করে এই মফিদি পরিবারের সদস্য হয়ে আপনাদেরকে থেকে যাওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। এবং যে কোনো বিষয় শিখতে, জানতে, বুঝতে, যে কোনো বিষয়ের তদবির করাতে সরাসরি কোরআন থেকে, আমি কিন্তু কোরআনের বাহিরে কোনো কাজ করিও না, কখনো করার জন্য চেষ্টাও করি না। কোরআন থেকে সকল কাজ করাতে আপনারা আমার সাথে যোগাযোগ করে মনের কথাটা জানাতে পারেন। মনে রাখবেন, মফিদি মিডিয়ার প্রত্যেকটা ভিডিওতে আমার ফোন নাম্বার, মোবাইল নাম্বার দেওয়া আছে ইনশাআল্লাহ। সেই প্রত্যাশায় আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।